তারা এই তিনশো তেত্রিশ জন হয়তো আর জীবিত নেই, কিন্তু আমরা ধরে নিতে পারছি না। এটা অঙ্কের হিসাব না যে আমরা ধরে নিব, এটা একটা মানুষের জীবন। আমাদেরকে সঠিক তথ্য দেওয়া হোক যে আমার বাবা জীবিত নাকি মৃত।
খুঁজে বেড়াচ্ছি, কিন্তু আমি এখনো পাইনি। অনেক জায়গায় দাঁড়াই, আমি এই প্রেস ক্লাবে অনেক দাঁড়াইছি, অনেক জায়গায় খুঁজে বেড়াই, কিন্তু এখনো পাই না। আমি মানে বিশ্রানোর কোনো
তাদের বেদনার্থ বক্তব্য।
যে গুম বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ এবং আয়নাঘরের জন্ম যে সংস্কৃতি যার কারণে হয়েছিল, যে একজন ব্যক্তিকে ক্ষমতায় রাখার জন্য এত কিছুর আয়োজন করা হয়েছিল, কালচারে পরিণত করা হয়েছিল, সিস্টেম।
পর্যন্ত বাংলাদেশের সঙ্গে ভারতের যে আচরণ তা সন্তোষজনক নয়। এই আচরণ দিয়ে ভারত যদি মনে করে প্রতিবেশীর মতো সম্পর্ক তারা আশা করে, সেটা কখনোই পাবে না। যতদিন শেখ হাসিনা ভারতে আশ্রিত থাকবে ততদিন সেই দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হবে না। ভারতকে চোখ রাঙানি বাংলাদেশের নেতা
মানুষ সুযোগ না পেলে ফ্যাসিস্টরা আবারও জেঁকে বসবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, আগামী নির্বাচনে ভালো মানুষদের যদি আমরা উঠে আসার সুযোগ না করে দেই তাহলে ভালো মানুষরা ধীরে ধীরে হারিয়ে যাবে এবং খারাপ মানুষরা আবারও আমাদের উপর জেঁকে বসবে, যেভাবে ফ্যাসিস্ট জেঁকে বসেছিল গত ষোলো বছর ধরে। শনিবার রাত পৌনে একটায় গাইবান্ধার সুন্দরগঞ্জের স্বাধীনতা চত্বরে এক পথসভায় তিনি এসব কথা।
আমি কিন্তু বিষয়টাকে সিরিয়াসলি নিয়েছি। এখানে আপনি অস্বাভাবিক অথবা এটা হাহারি একটা ইস্যু, বিষয়টা তা না। এই মুহূর্তে ভারতের জন্য সবচেয়ে বড় যে ঝামেলার ক্যারেক্টারগুলো, এদের মধ্যে আমাদের এনসিপির যে পোলাপাইনগুলো আছে, এরা প্রত্যেকের টার্গেটেড, এবং কি এটা এরা নিজেরাও বোঝে।
সরকারকে সহযোগিতা করতে বড় ধরনের কার্যক্রম শুরু করে দিয়েছে সেনাবাহিনী। হ্যাঁ, চমৎকার এই ঘটনা আপনারা সঠিক শুনছেন। তার আগে বলে নিই যে সেনাবাহিনী এবং সেনাপ্রধান এক নয়।
তার যে বাস্তবতা, বাংলাদেশের বাস্তবতা, এটা মিলছে না। এবং একই সঙ্গে তার যারা লোকজন, তাকে বর্তমান জমানাতে তার যে সকল প্রতিপক্ষ, সে সকল প্রতিপক্ষের সঙ্গে তার তুলনাটাকে তারা অসম্মানজনক মনে করছেন।
বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতি প্রকৃতি নির্ধারণের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে প্রধান উপদেষ্টা নিরপেক্ষ আচরণ করেন কিনা, তিনি সব দলের প্রতি সমান অ্যাটিটিউড দেখান কিনা, তিনি কোনো দলের প্রতি ফেভার দেখাচ্ছেন কিনা। এটা খুবই জরুরি ব্যাপার, কারণ সাম্প্রতিক সময়ে এনসিপির প্রতি প্রধান উপদেষ্টা যে অ্যাটিটিউড দেখাচ্ছেন সেটাকে জাস্ট নেহায়ত বায়াস আর মনেও হচ্ছে না, এটা তার চাইতে বেশি কিছু, এটা তার দল এরকম মনে হয়। আমি সরাসরি কথাটা বলেই ফেলছি ইদানিং বিভিন্ন জায়গায় টিভি টকশোতে আমার ভিডিওতে অল্প অল্প করে।
মন্ডলী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আর একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা কিছু অংশ বিশেষগুলো দেখাচ্ছেন, সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। সুপ্রিয় দর্শক, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ইতিমধ্যে আপনাদের দেখিয়ে ফেলেছি। সেই অংশ বিশেষ অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখার জন্য আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
এখনো পর্যন্ত বাংলাদেশের সঙ্গে ভারতের যে আচরণ তা সন্তোষজনক নয়। এই আচরণ দিয়ে ভারত যদি মনে করে প্রতিবেশীর মতো সম্পর্ক তারা আশা করে, সেটা কখনোই পাবে না। যতদিন শেখ হাসিনা ভারতে আশ্রিত থাকবে ততদিন সেই দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হবে না। ভারতকে চোখ রাঙানি বাংলাদেশি নেতা সার্জিস আলমের। পাকিস্তানকে শায়েস্তা করা ভারতের মতো মহাশক্তিধর দেশকে কিনা চমকাচ্ছে বাংলাদেশের একজন নেতা। বলছে কিনা বাংলাদেশের কাছ থেকে ভারত কখনোই প্রতিবেশীর মতো আচরণ পাবে না। ভারতের ওপর নির্ভর করে যারা বেঁচে আছে তাদেরকে কিনা চমকাচ্ছে। কত বড় মূর্খ শুধু একবার ভাবুন। এক ঝলকে শুনুন বাংলাদেশি নেতার সেই বক্তব্য।
এখন পর্যন্ত ভারতের যে আচরণ বাংলাদেশের সাথে, এটা সন্তোষজনক নয়। এই আচরণ দিয়ে যদি ভারত মনে করে বাংলাদেশের সাথে প্রতিবেশীর মতো সম্পর্ক তারা পাবে, সেটা তারা কখনো পাবে না। যতদিন পর্যন্ত হাসিনা ভারতে আশ্রিত থাকবে, বাংলাদেশের মানুষের সাথে ভারতের সম্পর্ক স্বাভাবিক হবে না।
বৃহস্পতিবার দুপুরের দিকে লালমনিরহাটের পাটগ্রাম পৌর শহরের চৌরঙ্গি মোড়ে এনসিপি আয়োজিত এক পথসভা আয়োজন করা হয়। আর সেই সভায় ভারতকে আক্রমণ করে জাতীয় নাগরিক পার্টির নেতা সার্জিস আলম বলেন, এখনো পর্যন্ত ভারতের সঙ্গে বাংলাদেশের সঙ্গে ভারতের যে আচরণ তা সন্তোষজনক নয়। এই আচরণ দিয়ে ভারত যদি মনে করে প্রতিবেশীর মতো সম্পর্ক তারা আশা করে, সেটা কখনোই পাবে না। যতদিন শেখ হাসিনা ভারতে আশ্রিত থাকবে ততদিন সেই দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হবে না। কি বলছেন শুনুন।
এখন পর্যন্ত ভারতের যে আচরণ বাংলাদেশের সাথে, এটা সন্তোষজনক নয়। এই আচরণ দিয়ে যদি ভারত মনে করে বাংলাদেশের সাথে প্রতিবেশীর মতো সম্পর্ক তারা পাবে, সেটা তারা কখনো পাবে না। যতদিন পর্যন্ত হাসিনা ভারতে আশ্রিত থাকবে, বাংলাদেশের মানুষের সাথে ভারতের সম্পর্ক স্বাভাবিক হবে না।
একই সঙ্গে তিনি বলেন, বাংলাদেশের টাকা বিদ্যুৎ প্রকল্পের নামে লুটপাট করে ভারতের আদানিদের পকেট ভারী করা হয়েছে। বিদ্যুৎ প্রকল্পের নামে হাসিনার পরিবার ভারতীয় কোম্পানিগুলোর সঙ্গে সমঝোতা করে তাদের কাছ থেকে লাখ লাখ কোটি কোটি টাকা পার্সেন্টেজ নিয়েছে। এই চুরির টাকা দিয়ে তারা আজ দেশ এবং দেশের বাইরে থেকে আমার আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কি বলেছেন সার্জিস আলম শুনবো।
সাড়ে তিনটা থেকে আজকে সাড়ে এগারোটা পর্যন্ত মোট বিদ্যুৎ গিয়েছে পাঁচবার। ছয় সাত ঘন্টায় ছয় সাত ঘন্টায় যদি পাঁচবার বিদ্যুৎ যায়, দশ ঘন্টার মধ্যে পাঁচ সাত ঘন্টায় যদি বিদ্যুৎ না থাকে, তাহলে এই যে ষোলো বছর ধরে আপনাদেরকে বিদ্যুতের স্বয়ং সম্পূর্ণ করে এক একজনকে বিদ্যুৎময় করে দিল, এর দশা এই অবস্থা কেন? পুরো বাংলাদেশ নাকি বিদ্যুতের স্বয়ং সম্পূর্ণ। আগামীতে নাকি প্ল্যান হচ্ছিল বাইরে বিদ্যুৎ পাঠাবে। বিদ্যুৎ প্রকল্পের নামে বাংলাদেশ থেকে টাকা লুটপাট করা হয়েছে আর ভারতের আদানিদের পকেট ভারী করা হয়েছে। বিদ্যুৎ প্রকল্পের নামে এই বাংলাদেশ থেকে আর পরিবার ভারতের কোম্পানিগুলোর সাথে নেগোসিয়েশন করে তাদের থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পার্সেন্টেজ দিয়েছে। এভাবেই ওই চুরির আপনার আমাদের টাকাগুলো দিয়ে আজকে তারা দেশের এবং দেশের বাইরে থেকে বড় বড় চক্রান্ত করে। যদি এই চুরি না করত তাহলে আওয়ামী লীগের এখন কিভাবে দেশের বাইরে থেকে এভাবে আলিশান জীবন যাপন করে? এখনো আমরা দেখি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে বড় বড় গল্প দেয়। প্রশ্ন করতে হবে যে তোরা যে হাজার হাজার কোটি টাকা চুরি করলি, এই জন্য তোরা নিজেকে চোর ডাকাত মনে করিস কিনা? যদি তোরা চোর ডাকাত হয়ে থাকিস, তোদের এই বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। আমরা আপনাদেরকে অনুরোধ করি, আমরা প্রত্যেকটি উপজেলায় যাওয়ার আগে ওই উপজেলা সম্পর্কে সকল প্রকার তথ্য নেওয়ার চেষ্টা করি। আপনাদের এই থানায় যে পুলিশ সদস্যরা আছে তারা আপনাদেরকে সেবার জন্য তাদেরকে এখানে দেওয়া হয়েছে, এটা তাদের চাকুরি। আপনাদের সহযোগিতা করাই তাদের চাকুরি। তাদের মধ্যে যারা ভালো আছে তাদেরকে আপনারা তাদের প্রাপ্য সম্মানটুকু দিবেন, আর যারা কথা বলার আগে টাকার জন্য হাত বের করে দেয় তাদের হাতের মধ্যে থুতু দিয়ে দিবেন। এইসব কালপ্রিটদের মুখোশটা উন্মোচন করতে হবে। নতুন বাংলাদেশে ঘুষ খাওয়া কোন পুলিশ সদস্যকে আমরা কোন থানায় দেখতে চাই না। তাদেরকে আমরা স্পষ্ট করে বলি, যারা বিগত বছরগুলোতে এই বাংলাদেশে সরকারের ক্ষমতার আওয়ামী লীগের নেতাদের দালালি করেছে, তারা কিন্তু এখন মুখ দেখাতে পারে না। ওই সরকারি কর্মকর্তা কর্মচারীদের সন্তানরা এখন মাথা উঁচু করে স্কুলে যেতে তো তাহলে আসলে শেখ হাসিনা আজকেও বাংলাদেশের মসনদে বসে থাকতো। ভয় পায়নি দেখে লেজ গুটিয়ে তার সকল ছেলে পেলে উত্তরসূরিদেরকে রেখে নিজের জানটা নিয়ে ইন্ডিয়া পালিয়ে গেছে।
সার্জিস আলম বলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে ভারতের সঙ্গে বিন্দুমাত্র কোনো আপোষ নয়। সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পুশিনের মাধ্যমে এজেন্ট ঢুকিয়ে দিয়ে দেশের বিরুদ্ধে চক্রান্ত করছে ভারত। তাই দেশের সকল মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। একই সঙ্গে তিনি বলেন, বাংলাদেশের টাকা বিদ্যুৎ প্রকল্পের নামে লুটপাট করে ভারতের আদানিদের পকেট ভারী করা হচ্ছে। কি কি বলেছেন শুনবো।
সাড়ে তিনটা থেকে আজকে সাড়ে এগারোটা পর্যন্ত মোট বিদ্যুৎ দিয়েছে পাঁচবার। ছয় সাত ঘন্টায় ছয় সাত ঘন্টায় যদি পাঁচবার বিদ্যুৎ যায়, দশ ঘন্টার মধ্যে পাঁচ সাত ঘন্টা যদি বিদ্যুৎ না থাকে, তাহলে এই যে ষোলো বছর ধরে আপনাদেরকে বিদ্যুতে স্বয়ং সম্পূর্ণ করে এক একজনকে বিদ্যুৎময় করে দিল, এর দশা এই অবস্থা কেন? পুরো বাংলাদেশ নাকি বিদ্যুতে স্বয়ং সম্পূর্ণ। আগামীতে নাকি প্ল্যান হচ্ছিল বাইরে বিদ্যুৎ পাঠাবে। বিদ্যুৎ প্রকল্পের নামে বাংলাদেশ থেকে টাকা লুটপাট করা হয়েছে আর ভারতের আদানিদের পকেট ভারী করা হয়েছে। বিদ্যুৎ প্রকল্পের নামে এই বাংলাদেশ থেকে তার পরিবার ভারতের কোম্পানিগুলোর সাথে নেগোসিয়েশন করে তাদের থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পার্সেন্টেজ দিয়েছে। এভাবেই ওই চুরির আপনার আমাদের টাকাগুলো দিয়ে আজকে তারা দেশের।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই নিউজটা দেখে অনেকে হাহারিয়ে দিলেও আমি কিন্তু বিষয়টাকে সিরিয়াসলি নিয়েছি। এখানে আপনি অস্বাভাবিক অথবা এটা হাহারি একটা ইস্যু, বিষয়টা তা না। এই মুহূর্তে ভারতের জন্য সবচেয়ে বড় যে ঝামেলার ক্যারেক্টারগুলো, এদের মধ্যে আমাদের এনসিপির যে পোলাপাইনগুলো আছে, এরা প্রত্যেকে টার্গেটেড। এবং কি এটা এরা নিজেরাও বোঝে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সরে গেলে খুব সহজেই এদের জীবনও যেতে পারে। এটা কিন্তু আসলেই বাস্তব। এবং আমরা যখন নিউজটি করছি, অলরেডি আপনার এরকম চাঞ্চল্যকর তথ্য গণমাধ্যমে এসেছে। দৈনিক আমার দেশ পত্রিকায় যে নিউজটা ছাপানো হয়েছে, সেই তথ্য অনুযায়ী ঘটনা কিন্তু সত্যর মতোই। দর্শক, সাম্প্রতিক সময়ে আমাদের একজন গ্যাংস্টার সুব্রত বাইন গ্রেপ্তার হয়েছেন, সাথে তার সহযোগী মোল্লা মাসুদ সহ আরো কয়েকজন সেনাবাহিনীর হাতে রিমান্ডে আছে।